সকালবেলায় পিএল ঘোষ ছুটলো বাজারে, কি না জামাই ষষ্ঠীর বাজার করব। বেশ অনেকটা আম নিয়ে এলো, এটা ঝুড়িতে রয়েছে, বাদবাকি ফ্রিজেও আছে। এনেছে কাঁচা কাঁচা কাটারি কলা, কি না কলা তাড়াতাড়ি পেকে যাবে সেই জন্য এই কলাগুলো এনেছি। এতটাই কাঁচা যে ছুঁড়ে মারলে কপাল ফেটে যাবে। এনেছে একটা গাছ পাকা পেঁপে, ওকে নাকি বলেছে এইটা অন্তত 3 দিন 4 দিন ঘরে রাখলেই পেকে যাবে। সঙ্গে লিচুও এনেছিল, তবে লিচুটা এখন এই মুহূর্তে হাতের কাছে নেই, ফ্রিজে তোলা হয়ে গেছে, তাই লিচুটা দেখালাম না। আরও এনেছে, এতেও কিন্তু ক্ষান্ত হয়নি। তারপর এনেছে মিষ্টি কাঁচাগোল্লা, এটা হচ্ছে কমলাভোগ, এটাও নিয়ে এসছে। এইবার তো বন্ধু আসল কথায় আসি। এইবার শুরু হলো মাছ পর্ব। তার কারণ বউ যে বলেছে একটু মাছ আনতে, এনেছে পমফ্রেট মাছ। কি গো, পমফ্রেট মাছ জামাই ষষ্ঠীর দিন করব? না। মাছের মাথা দিয়ে ডাল করব? না। চিংড়ি মাছের মালাইকারি করব? না। ইলিশ মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে? না। তাহলে খাবেটা কি? সবেতেই নাকি অম্বল। আচ্ছা বোঝো কি পাবলিকের পাল্লায় পড়েছি, সবেতেই না না না। অবশেষে আমি রান্না করলাম কি না পাতলা করে মাটনের ঝোল। এটাতে বাবু রাজি হলো। ও সঙ্গে কিন্তু আরেকটাও জিনিস আছে, দেখাচ্ছি। অ্যাট লাস্ট তাহলে 1000 টাকার প্রশ্ন যে আর কি কি খেতে চাইলো, দেখাচ্ছি একটু পরে। এই যে অনেক কষ্টে রাজি করিয়েছি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। বলছিলাম না বাকিটা পরে দেখাবো, এটাই হচ্ছে বাকি।